হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ART Attires থেকে লাইভে চলে আসলাম আপুদের মাঝে। যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে লাইভটি শুরু করছি। আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা এবং আমাকে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা। বরাবরের মতোই আপুদের মাঝে চলে আসলাম লাইভে। কোনো না কোনো কিছু অবশ্যই প্রতিদিন না প্রতিদিন আমরা চেষ্টা করছি আপুদের মাঝে দেখানোর। আমাদের ড্রেস কালেকশন, আমাদের সমস্ত কালেকশন কিন্তু শুধুমাত্র কাদের জন্য, শুধুমাত্র শুধু আমার এই আপুদের জন্য। আর এই আপুদের এতটা ভালোবাসা পাবো এবং আপুদের এতটা সাপোর্ট পাবো এটা একদমই অকল্পনীয়। আমরা আমরা সেই আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমাদের প্রোডাক্ট প্রতিদিন কেনাকাটা করছেন। আসলে মানে এটা আলহামদুলিল্লাহ বলি যে আমরা আসলে প্রতিদিনই মোটামুটি ভাবে এখন অনেকটা আমাদের একটা বিজি টাইম যায় আমার এই আপুদেরকে প্রোডাক্ট টাইম মতো দেওয়ার জন্য, টাইম মতো তাদের প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে পারচেস করার জন্য। সো আমার এই আপুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়েই আমার এই লাইফটি শুরু করা। তো আপুদেরকে কিন্তু গত সপ্তাহে অনেক ধরনের কালেকশন দেখানো হয়েছে, স্টিচ আনস্টিচ, তার সাথে আমার কাপ্তানও মনে হয় দেখিয়েছিলাম আপুদেরকে। আজকে কিন্তু আপুদেরকে আমি নিয়ে এসেছি আপুদের মাঝে কটস, কটসের কালেকশন নিয়ে এসেছি। খুব সুন্দর কিছু কটসের কালেকশন নিয়ে নিয়ে এসেছি এবং আমি নিজেও কিন্তু একটা কটস ওয়্যার করে এসেছি। আমি একটা থ্রি পার্টের একটা ওয়্যার করে একটা ই করে পরে এসেছি, কটস পরে এসেছি। এই কটসটি আমি আগামী অন্য কোনো একটা লাইভে আপুদেরকে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিব। সো আমার এই ওয়্যার করা কটটিও আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন, স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। এটা আমি আগামী লাইভে আপুদেরকে দেখাবো। আমি থ্রি পার্টসের একটা খুব সুন্দর একটা কটস পরে এসেছি। আমাকে যদি এরকম লাগে, সো আমি আশা করি আমাকে হয়তো নিশ্চয়ই ভালো লাগছে, আশা করছি। অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সেই সাথে বলবো আমাকে যদি এরকম লাগে আমার আপুদেরকে কেমন লাগে, সেজন্যই কিন্তু আসলে বেসিক্যালি আমরা এই আমি চেষ্টা করি এই লাইভগুলোতে আপুদের মাঝে ড্রেসগুলো ওয়্যার করার। তো যাই হোক, যেটাই বলছি না কেন আপুদের মাঝে সবসময় এভাবে করে ছড়িয়ে ছিটিয়ে থাকতে চাই। আর আমার আমিও চাই আমার আপুরা আমাদের এই লাইফটাও বেশি বেশি করে কি করে দিক, ছড়িয়ে দিক, মানে কি শেয়ার করে দিক। আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, আপুদের সবার কাছে একটা সুন্দর একটা রিকোয়েস্ট যে আমার এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, জানান দিয়ে যেতে হবে যে আর্ট অ্যাটায়ার্স লাইভে চলে এসেছে নিশ্চয়ই কোনো ধামাকা কিছু কালেকশন নিয়ে। এবং আজকে যে কালেকশন গুলো আপুদেরকে দেখাবো, কটসের যে কালেকশন গুলো দেখাবো, এই কালেকশন গুলো কিন্তু একদম পানির দামে আজকে কিন্তু আপনারা কটসের সেট গুলো পেয়ে যাবেন।
কর্সের সেটগুলো পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু আমি আপুদের কাছে রিকোয়েস্ট করব, শুধু দেখলে হবে না, সাথে কিন্তু অর্ডারও করতে হবে, কারণ এগুলো কিন্তু আমাদের একটা হিউজ অর্ডার অলরেডি চলছে, কর্সের একটা হিউজ অর্ডার আমাদের চলছে। সো আমরা চেষ্টা করছি এগুলো রেগুলার আপডেট রাখার। আর আরেকটা জিনিস বলবো, যেহেতু এখন শীতকাল, এখন কিন্তু মোটামুটি শীত কিন্তু জেগে বসেছে। সো শীত যেহেতু জেগে বসেছে, কটস কিন্তু খুবই আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল ড্রেস হিসেবে কিন্তু আপনারা পরতে পারবেন আমার আপুরা। সো আপুরা এগুলো কিন্তু, এবং এগুলো কিন্তু যেহেতু বলছি আমরা দুবাই সিল্ক, যেহেতু দুবাই সিল্কের ফেব্রিকের উপরে করা, সো আপুরা এগুলো কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে পরতে পারেন, যেহেতু আমাদের উপরে সোয়েটার বা ব্লেজার টাইপের অনেক কিছু পরতে হয়। সো এগুলো কিন্তু এতটা সফট কাপড়ের যে আপনারা এগুলো এগুলোর উপরে খুব সুন্দরভাবে সোয়েটার, ব্লেজার বা যে কোনো উলের সোয়েটার এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ওয়্যার করতে পারবেন। সো আপুরা এই জন্য আপুদের উদ্দেশ্যে কিন্তু, আর মোটামুটি ভাবে আমার আপুরা কিন্তু কটসটা খুবই পছন্দ করেছে, এতটা পছন্দ করেছে প্রতিদিনই কিন্তু আমাদের ডেলিভারি যাচ্ছে, কটসের উপর ডেলিভারি যাচ্ছে, কাপ্তানও কিন্তু গিয়েছে, আর কটসটা কিন্তু বেশি পাচ্ছি। সো এই জন্য আপুদের মাঝে আজকে কটসের খুব সুন্দরভাবে কালেকশন গুলো দেখিয়ে দিব, কিছু কটসের কালেকশন নিয়ে এসেছি। আর আরেকটা জিনিস বলবো, আগামীকাল আফসানা রহমান আপু কিন্তু আরেকটা লাইভ করছেন খুবই খুবই জোস একটা কালেকশনের উপরে। সেটা কি জানেন আমার আপুরা? সেটা হচ্ছে পাকিস্তানি কালেকশন, একদম অরিজিনাল পাকিস্তানি কালেকশন নিয়ে কালকে আফসানা রহমান আপু আহ আনুমানিক নয়টা থেকে সাড়ে নয়টা যদি সবকিছু ঠিকঠাক থাকে তো আপু লাইভ করবে। এবং আপুর কালেকশন গুলো যেগুলো দেখাবে এগুলো হচ্ছে ধামাকা, একদম কি বলবো এগুলাকে বলবো হচ্ছে ঈদ কালেকশনও বলবো, সামনে আমাদের নিউ ইয়ার আছে, হ্যাঁ মোটামুটি ভাবে কিন্তু মানে একদম পার্টি ওয়্যার ড্রেস গুলোই কিন্তু কালকে আফসানা রহমান আপু দেখাবেন। সো আমার সমস্ত আপু আর ভাইয়াদেরকে আমি কি দাওয়াত দিয়ে গেলাম আমার সেই লাইভটি দেখার জন্য। আপু তো খুবই সুন্দরভাবে ডিসক্রিপশন করে এবং এতটা কিউট এই আপুটা আফসানা রহমান আপু আমাদের কিন্তু মোটামুটি কয়েকটা লাইভ শেয়ার করেছে এবং এই আপু অনেক কিউট, এত সুইট, আমার তো খুবই ফেভারিট। সো সেই আপুর লাইভটা কিন্তু আপনাদের দেখার জন্য আমন্ত্রণ করে গেলাম। আপুরা আপুরা ভাইয়ারা সবাই সেটা দেখবেন এবং সেখানে কিন্তু একদম খুব সুন্দর অথেন্টিক পাকিস্তানি কালেকশন গুলো দেখানো হবে। এই পাকিস্তানি কালেকশন গুলো আপনারা সামনে যেহেতু ঈদ আসছে, একদম খুবই কাছাকাছি ঈদ চলে আসছে, সামনে আবার আর আরেকটু কাছে যদি বলি সেটা হচ্ছে আমাদের হ্যাপি নিউ ইয়ার আসছে, নিউ ইয়ার আসছে। সো গিফট আইটেম বলেন, গিফট আইটেম বলেন বা নিউ ইয়ার বলেন, ঈদ কালেকশন বলেন, যেটাই বলেন না কেন আপুরা, কালকে কিন্তু একটা ধামাকা লাইভ আপুদের জন্য অপেক্ষা করছে। এবং আজকেও কিন্তু আমি কটসের একটা খুব সুন্দর কালেকশন নিয়েও এসেছি। মোটামুটি ভাবে আমরা চাচ্ছি একদম ছড়িয়ে ছিটিয়ে থাকতে, আপুদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকতে, এবং আমার এই লাইভটি আপনারা দেখবেন খুব সুন্দরভাবে দেখে আপনারা কিন্তু অর্ডারও করতে হবে, শেয়ারও করতে হবে, অর্ডারও করতে হবে। আপুদের জন্য আজকে নিয়ে এসেছি কটসেটের কালেকশন।
কটসেটের কালেকশন নিয়ে এসেছি। এগুলো এতটা রিজনেবল প্রাইসের মধ্যে এখন আপুরা আজকে পেয়ে যাবেন। বিভিন্ন জায়গায় হয়তো বা এই কটসেট গুলো দেখেন, মার্কেটেও হয়তো বা কেনাকাটা করেন, সব জায়গায় কিন্তু পান। কিন্তু আজকে যেভাবে দেখাবো আপুরা, আমাদের আর্ট অ্যাটায়ার্স এর পক্ষ থেকে যেভাবে দেখানো হবে এবং যে প্রাইসে আজকে এগুলো দেওয়া হবে, আজকে না নিয়ে কিন্তু উপায় নেই। কারণ আজকে হচ্ছে গিয়ে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে কটসেট নিয়ে এসেছি। এই কটসেট যদি আজকে না নেন আপুরা, তাহলে আমি মনে করবো যে আপনারা মিস করে ফেলছেন, মিস করে ফেলছেন আপুরা। সো আমি আমি একটা প্রথম কট দিয়ে শুরু করছি আমার আপুদের জন্য। প্যাস্টেল কালারের মধ্যে খুবই সুন্দর কটস নিয়ে এসেছি আপুরা। এই কটসটা কিন্তু মোটামুটি ভাবে অনেকগুলো আমাদের এসে গেছে, কারণ এইটাই জন্য আমি স্টার্ট করলাম, কারণ এটা কিন্তু বেশ অনেকগুলো আপুরা এটা পারচেস করেছে। সো এই জন্যই আপুদের মাঝে আমি প্রথম এইটা দিয়ে কালেকশন, এই কালেকশনটা দিয়ে শুরু করলাম। সো এটা হচ্ছে আমার কটসেটের কালেকশন। দূর থেকে লুকটা ঠিক আসে, পুরোটাই ওভারঅল প্যাস্টেল কালারের উপরে ফাউন্ডেড করেছে। অ্যান্ড আমি কাছে থেকেও দেখাবো, এবং এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার খুব সুন্দরভাবে প্রিন্টেড করেছে, কয়েকটা কালার খুব সুন্দরভাবে প্রিন্টেড করেছে। অ্যান্ড এইটা হচ্ছে কি আমার একদম কাছে থেকে দেখাচ্ছি, লুক এট this, এতটা সুন্দর। এবং প্রিন্টটা সম্পর্কে যদি আমি বলি, এতটা ডিফারেন্ট ওয়েতে এটা প্রিন্ট করেছে, ওয়াও, মানে আমি জাস্ট ভাষা হারিয়ে ফেলি, এত সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে প্যাস্টেল কালারের মধ্যে। অ্যান্ড এইটার মধ্যে কিন্তু হোয়াইট কালার, তারপর হচ্ছে গিয়ে red colour, pink colour, parrot green colour, কয়েকটা কালার কন্ট্রাস্ট করে খুব সুন্দরভাবে প্রিন্টেড করেছে। আমি প্রিন্টেডটা খুব ওভারঅল করে দেখিয়ে দিচ্ছি। লোয়ার পোর্শনও কিন্তু খুব সুন্দরভাবে এটাকে প্রিন্টেড করেছে। অ্যান্ড আমি যদি স্লিভসে চলে যাই, স্লিভসটাও কিন্তু এটা লং হাতে স্লিভস করছে, এটা কিন্তু একদম লং হবে আপুদের মধ্যে, এই স্লিভসটা একদম লং হবে। এবং এখানেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে, ফ্লাওয়ার, স্লিভস অ্যান্ড বিভিন্ন ধরনের ডিজাইন করে খুব সুন্দরভাবে আপুদের মাঝে এটা আপুদের জন্য প্রিন্টেড করেছে, ডিজিটাল প্রিন্টেড করা। এটা লং স্লিভসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমি যদি নেক পোর্শনে চলে যাই, নেক পোর্শনটা রাউন্ড শেপ করেছে। অ্যান্ড আমি যদি ব্যাক পোর্শনে যাই, ব্যাক পোর্শনটাও কিন্তু সেম ওয়েতে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে। দাম শুনলে কিন্তু আপুরা এখন আপনারা না নিয়ে পারবেন না, কারণ এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে চলে এসেছে, অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে। আমি দামটা বলে দিচ্ছি আপনাদেরকে। আর লোয়ার পোর্শনও কিন্তু ঠিক এভাবে করে প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালারটা এবং খুবই একটা মানে কি বলে I soothing একটা কালার, একটা I soothing colour, মানে এতটা সুন্দর কালারটা। এবং এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল। এই কটসের মধ্যে আমাদের অনেকগুলো কালেকশনই ছিল, আছে, ছিল না, আছে। তো ওইটার মধ্যে কিন্তু এইটা অনেক আপুরে পারচেস করেছে, এই জন্য কিন্তু ফার্স্ট টাইম এইটা দিয়ে শুরু করলাম। খুব I soothing একটা কালার। অ্যান্ড আমি যদি প্যান্টে চলে যাই, প্যান্টও কিন্তু আপনার এটা খুব সুন্দর ক্রিম কালারের উপরে ই করেছে, পাউন্ডেড করেছে। অ্যান্ড এটার কিন্তু এই পাশটাও খুব, এই দুই পাশে এভাবে করে প্রিন্টেড করা, এভাবে করে ডিজিটাল প্রিন্টেড করা, মানে এটা দুই পাশে ঠিক এভাবে করে এই দুই পাশে এভাবে প্রিন্টেড পেয়ে যাবেন। অ্যান্ড আমি যদি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু একটা ডিভাইডার প্যান্ট হিসেবেই আসছে। এটা প্যান্ট কাটিং, প্যান্ট কাটিংটা আর একটু ই হয়, প্যান্ট কাটিং থেকে আর একটু লুজ ফিটিং করেছে, লুজ ফিটিং করেছে। সো এবং এগুলোর সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি, বডি সাইজ পেয়ে যাচ্ছেন, মানে আমার কটসের ড্রেসের বডি সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স। সো আপুরা জলদি জলদি করে কি করতে হবে, অর্ডার করতে হবে। অর্ডার আজকে না করলে কিন্তু আপনারা বিশাল বড় মিস করে ফেলবেন, কারণ এটার এখন দামটা যদি আমি বলি না আপুরা, আপনারা অবশ্যই, আমি জানি আমার আপুরা এটা অর্ডার করা শুরু করে দিবে। আপনি প্যান্টও পেয়ে যাচ্ছেন ঠিক এভাবে করে ডিজিটাল প্রিন্টেড করেছে, খুব সুন্দরভাবে ওয়াও করে একটা ডিজিটাল প্রিন্টেড করেছে। এটা কিন্তু একদম লোয়ার পোর্শনে থাকবে। সো এটা হচ্ছে আমার পুরো ফুল ড্রেস। অ্যান্ড আমি যদি এখন দামটি বলে দিই, এগুলো কিন্তু অনলি অন নাইন হান্ড্রেড করে, অনলি অন নাইন হান্ড্রেড করে আমার এই কট সেট গুলো আপনারা পেয়ে যাবেন আপুরা। এবং বডি সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স। আমার এই হাতের ড্রেসটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবে, নাম ঠিকানা খুব সুন্দরভাবে মেনশন করে দিবেন। এইটা কিন্তু অনলি অন নাইন হান্ড্রেড করে পড়ে যাচ্ছে, only on nine hundred. So আপুরা কোনোভাবে মিস করা যাবে না। এইগুলো হচ্ছে অরিজিনাল দুবাই সিল্কের উপরে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে এবং কালারটাও আমি বলে দিয়েছি প্যাস্টেল কালার। বডি সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স। এবং আপুদের সুবিধার্থে আমি আরেকটা জিনিস করে দিচ্ছি, লং পেয়ে যাচ্ছেন, আমি যদি লংটা একটু দেখিয়ে দিই আপুদেরকে, সরি, লংটা পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স, ড্রেসের লং পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স। আমি প্যান্টের লংটা বলে দিই আমার আপুদের সুবিধার্থে, আমি চেষ্টা করছি সবসময় আমার আপুদেরকে সুন্দরভাবে সবকিছু ডিসক্রিপশনে বলে দেওয়ার। প্যান্টের লংও পেয়ে যাচ্ছেন আপনারা ফর্টি, প্যান্টের লং পেয়ে যাচ্ছেন ফর্টি। মানে আমার আপুরা শুধু এগুলো হাতে নিবেন চট জলদি করে, আর হচ্ছে গিয়ে ওয়্যার করে চলে যাবেন, ঘুরতে চলে যাবেন। কারণ এখন ডিসেম্বর মাস, ঘরে বসে থেকে শুধু শুধু বোরিং হয়ে যাবেন। স্কুল বন্ধ, বাচ্চাদের স্কুল বন্ধ, তারপরে হচ্ছে গিয়ে কলেজেও কিন্তু সামনে উইন্টার ভ্যাকেশন আসছে, যেহেতু আবার আর পরশুদিন কিন্তু আবার আমাদের এখানে ক্রিসমাস ডে, মানে সবাই এখানেই বলবো ক্রিসমাস ডে। সো আপুরা যে যেখানে আছেন না কেন, খ্রিস্টান আপুদের জন্য বলি, খ্রিস্টান আপুদের কিন্তু আজকে সামনে কিন্তু বড়দিনের উৎসব চলে আসছে। সো বড়দিন উৎসবেও কিন্তু আপনারা আমার খ্রিস্টান আপুদের জন্য বলছি, আপনারা কিন্তু এগুলো খুব সুন্দরভাবে পারচেস করে আপনারা কিন্তু উৎসবে পড়তে পারেন, ঘোরা ঘোরাঘুরিতেও কিন্তু এগুলো আপনারা খুব সুন্দরভাবে পড়তে পারেন। সমস্ত আপুদের জন্য বলছি only on nine hundred, only on nine hundred করে আমার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স হচ্ছে বডি সাইজ, আর আমি এটা লংটা বলে দিলাম থার্টি সিক্স পড়ছে, এন্ড প্যান্টের সাইজটা পড়ে যাচ্ছে ফর্টি। সো আমার আপুরা এগুলো খুব সুন্দরভাবে আপনারা পারচেস করতে পারেন। অ্যান্ড then আমি নেক্সট চলে যাচ্ছি। নেক্সটও কিন্তু খুব সুন্দর একটা কালার নিয়ে আসছি। নেক্সট কালারটা কিন্তু আরো ওয়াও, আরো চমৎকার, আরো চমৎকার একটা কালার নিয়ে এসেছি। এইটা কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে করেছে। এটা কিন্তু লাইক একটা বাসন্তী কালারের মধ্যে করেছে। এটাকে আমরা ফান্টা কালারও বলছি না, ইয়েলো কালারও বলছি না, এটা একটা প্রোভাইড হয়েছে বাসন্তী কালার, যেটাকে আমরা বলি একটা সময় বাসন্তী কালারের মধ্যে পুরো ড্রেসটা ফাউন্ডেড করেছে। এবং ফুল ড্রেসের লুকটা আসছে ঠিক এরকম দুবাই সিল্কের মধ্যে, পুরো ড্রেসের লুকটা আসছে এরকম। এন্ড পুরোটা ডিজিটাল প্রিন্টেড করা, খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করেছে। আমি দূর থেকে দেখিয়ে দিলাম, এখন আমি একটু কাছে থেকে দেখিয়ে দিই। না কাছে থেকে দেখিয়ে দিলে নেক পোর্শনে করেছে এরকম কলার শেপ করে, এখানে কিন্তু একটা কাট সিস্টেম করেছে। কাট সিস্টেমের যতটুকু লেন্থ দেওয়া এটা আমার আপুদের মাঝে এখানে খুব সুন্দরভাবে বসে থাকবে। অ্যান্ড আমি যদি একটু সুন্দরভাবে দেখিয়ে দিই আমার আপুদেরকে, এটা হচ্ছে পুরো ফুল বডিতে ডিজিটাল প্রিন্টেড করেছে। কয়েকটা কালার এখানে কিন্তু অনেকগুলো কালার কন্ট্রাস্ট করেছে। এখানে পিঙ্ক কালার আছে, তারপরে হচ্ছে গিয়ে পার্পল কালার আছে, গ্রিন কালার আছে। সো এটা কিন্তু খুবই গর্জিয়াস লুক দিচ্ছে, এটা কিন্তু খুবই গর্জিয়াস লুক দিচ্ছে। কালার কিন্তু এখানে যা দেখাচ্ছে আপুরা একদম অ্যাজ it is তাই পাবেন। কালার নিয়ে আপনাদের একদম ওয়ারিড হতে হবে না। কালার কিন্তু এখানে কিন্তু আমাদের কালার রিফ্লেক্টে যা আসতেছে আপনারা কিন্তু অ্যাজ it is তাই কিন্তু পাবেন। সো কালার নিয়ে আপনাদের একদম ওয়ারিড হতে হবে না। এখানে আমি যা দেখাচ্ছি আপনারা অ্যাজ it is এই পর্যন্ত যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ সবাই কিন্তু খুব প্লিজড হয়েছে আমাদের ড্রেসগুলো পেয়ে। অ্যান্ড স্লিভসে দেখিয়ে দিই, স্লিভস এটা কিন্তু ফুল স্লিভস থাকছে, এগুলো কিন্তু একদম ফুল স্লিভসেই আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটাও এখানে করে সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে, খুব সুন্দর একটা কালারের উপরে। এটা হচ্ছে গিয়ে বার্গান্ডি কালারের উপরে করেছে, বার্গান্ডি কালার, তারপরে white colour, then purple colour, কয়েকটা কালার কন্ট্রাস্ট করে কিন্তু খুব সুন্দরভাবে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড করা। দেন এটা হচ্ছে গিয়ে সেম ভাবে আমার স্লিভসটা এভাবে করে করেছে। অ্যান্ড আমি লোয়ার পোর্শনে চলে যাই, লোয়ার পোর্শনেও কিন্তু কিছু এভাবে করে ডিজিটাল প্রিন্টেড করা, ডিজিটাল প্রিন্টেড করা। অ্যান্ড আমি যদি ব্যাক পোর্শনে চলে যাই, ব্যাক পোর্শনেও কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে ছড়িয়ে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে।
ও আচ্ছা, এখানে কিন্তু আবার একটা জিনিস দেখা যাচ্ছে, এখানে কিন্তু আবার এখানে বাঘ দেখা যাচ্ছে, চিতা বাঘ দেখা যাচ্ছে। সো আপুরা যাদের সুন্দরবন ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে না, তাড়াতাড়ি পারচেস করে ফেলেন আপুরা, এগুলো পরে সুন্দরবন চলে যাবেন। সুন্দরবনে যদি রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, চিতাবাঘ থাকে না, কিন্তু এখানে কিন্তু চিতাবাঘের একটা মানে বাঘ আছে, মধ্য কথা চিতাবাঘ হোক আর হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার হোক, যেটাই হোক না কেন বাঘও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আপুরা তাড়াতাড়ি যাদের সুন্দরবন যাওয়ার প্ল্যানিং আছে তাড়াতাড়ি করে প্ল্যান এই করে ফেলেন, অর্ডার করে ফেলেন আপুরা, কোনোভাবে দেরি করা যাবে না, এইগুলো কোনোভাবে দেরি করা যাবে না। Only on nine hundred, only on nine hundred. Pant দেখিয়ে দিচ্ছি, প্যান্টও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম সেম ওয়েতে, খুব সুন্দর একটা কালারের উপরে করেছে, এটা ডাস্টি কালারের উপরে করেছে। অ্যান্ড আমি যদি এটার ইটা সম্পর্কে বলি, খুবই ফ্লেক্সিবল একটা ইলাস্টিকের উপরে করেছে। এখানেও কিন্তু এভাবে ডিজিটাল প্রিন্টেড করা দুই পাশে, অ্যান্ড এভাবে করে এটাও এখানে খুব সুন্দরভাবে ফ্লাওয়ার্স করে, এখানেও বাঘ পেয়ে যাচ্ছেন, কোনোভাবে মিস করা যাবে না। আপুরা আজান দিচ্ছে যেহেতু আমি একটু আজানের বিরতিতে যাচ্ছি, আজানের বিরতির পরে আবার আসছি আপুরা। চলে আসলাম আপুদের মাঝে আজানের বিরতির পরে, আজান শেষ হয়ে গিয়েছে। সো যেখানে ছিলাম বললাম যে যারা এখন সুন্দরবন যাওয়ার প্ল্যানিং এ আছেন, ঘুরতে যাবেন সুন্দরবন, সে তারাই কিন্তু এটা সুন্দরভাবে পারচেস করতে পারে, কারণ এখানে কিন্তু অলরেডি বাঘও পেয়ে যাচ্ছেন। সুন্দরবনে যদিও থাকে হচ্ছে কি কি রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে চিতাবাঘ দেওয়া আছে, যাই হোক বাঘ তো আছে একটা, এখানেও ড্রেসও বাঘ পেয়ে যাচ্ছেন, সুন্দরবনে গিয়েও বাঘ পেয়ে যাবেন। সো আপুরা কোনোভাবে দেরি করা যাবে না, কোনোভাবে দেরি করা যাবে না। Only on nine hundred, only on nine hundred করে আমার এই কটসেট গুলো পেয়ে যাচ্ছেন। বানানোর ঝামেলা নেই, কাটানোরও ঝামেলা নেই, একদম শুধু একদম রেগুলার শুধু প্রতিটি সাইজ বলে দিলাম থার্টি এইট থেকে ফর্টি সিক্স। সো আপুরা শুধু হচ্ছে সাইজ সুন্দরভাবে মেনশন করে দিবেন, দিয়ে আপনারা অর্ডার পারচেস করবেন, হাতে পাবেন, নিয়ে ঘুরতে চলে যাবেন, কোনো রকম স্টিচের কোনো ঝামেলা নেই, নিয়ে ভেজাল ভাবে আপনারা শুধু এগুলো পারচেস করে পরে ঘুরতে চলে যাবেন আপুরা। সো আমি এটা প্যান্ট দেখিয়ে দিলাম। সো আমি এটার ইটাও দেখিয়ে দিচ্ছি, এটার লংটা আমি বলে দিচ্ছি। খুবই সুন্দর একটা ইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এই কালার গুলো পরলে কিন্তু আমার আপুদের কিন্তু অনেক সুন্দর লাগবে। সো কোনোভাবে মিস করা যাবে না। লংও পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স, লংও থার্টি সিক্স পেয়ে যাচ্ছেন, প্যান্টও হচ্ছে ফর্টি। সো আপুরা এগুলো শুধু হাতে নিবেন আর হচ্ছে গিয়ে ঘুরতে চলে যাবেন। অনলি নাইন হান্ড্রেড করে পেয়ে যাবেন। না নিলে কিন্তু আপুরা মিস করবেন, কারণ আসলে এগুলো কিন্তু বেশ ডিমান্ডেবল। আর এখন কিন্তু শীতকালে কিন্তু এই ধরনের কটসেট গুলো খুবই চাহিদা। আমি মানে আমিও নিজেও দেখছি, বিভিন্ন জায়গায় দেখছি যে আমার আপুরা কিন্তু এগুলো ইদানিং খুবই খুব সুন্দরভাবে ওয়্যার করে। আমিও সেদিন কোথায় জানি গেলাম, কোথায় জানি গেলাম, মার্কেটে গিয়েছিলাম, কোন একটা মার্কেটে জানি গিয়ে গেলাম, গিয়ে দেখি যে অনেক আপুদের মানে অনেকগুলো আপুদের মাঝে দেখলাম যে এই ধরনের কটসেট গুলো পরছে। সো এটা কিন্তু একটা খুব মোস্ট ডিমান্ডেবল একটা ড্রেস হিসেবে কিন্তু মোটামুটি ভাবে পরিচিত পেয়েছে। এবং শুধু যে মানে বলবো যে অফিসের আপুরা পড়ছে বা ভার্সিটির আপুরা পড়ছে তা কিন্তু না, আমার হাউস ওয়াইফ আপুরাও কিন্তু এগুলো খুব সুন্দরভাবে পড়তে পারে। আমার হাউস ওয়াইফ আপুদেরকেও কিন্তু গর্জিয়াস করে দেওয়ার জন্যই কিন্তু কটসেট গুলো রাখা। সো আমার হাউস ওয়াইফ আপুদের উদ্দেশ্যেও কিন্তু আমরা বলছি, আমি বলছি একদম হাউস ওয়াইফ বাজেট ফ্রেন্ডলি বলবো, only on nine hundred. Thirty eight থেকে ফর্টি সিক্স হচ্ছে বডি সাইজ পেয়ে যাচ্ছেন, লং পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স, ড্রেসের লেন্থ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স এন্ড প্যান্টের লেন্থ পেয়ে যাচ্ছেন অন ফর্টি। সো আপুরা যার যে সাইজটা মেনশন করে দিয়ে নাম ঠিকানা সুন্দরভাবে দিয়ে কিন্তু আপুরা অলরেডি কি করবেন, পারচেস করে ফেলবেন, কারণ এগুলো খুবই সুন্দর লুক দেয়। আমার হাতের এটা ড্রেসটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। নেক্সট কটসে চলে যাচ্ছি আপুদের। ওয়াও, নেক্সট কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। নেক্সট কালারটা যদি বলি, এটাকে বলবো আমরা সুইট পিঙ্ক কালার। সুইট একটা পিঙ্ক কালারের মধ্যে নিয়ে এসেছি, খুবই সুন্দর। এই কালারটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালার, মোস্ট ডিমান্ডিং একটা কালার। এবং এই কালারটা না মানে কি বলবো, ভার্সিটি আপুদেরও কিন্তু অনেক সুন্দর লাগে, আর যে কোনো আপুদের কি আসলে সুন্দর লাগে, কালারফুল যে কোনোই আপুদের কিন্তু সবসময় ভালো লাগে। আর আমি নিজে যেটা ওয়্যার করে আছি আপুরা, আপনি নিজেই দেখেন, আমাকে যদি এরকম লাগে, আমি যেভাবে গেট আপে এসেছি, আমাকে যদি এরকম লাগে, I hope আমার আপুদেরকেও কিন্তু অনেক গর্জিয়াস লাগবে, অনেক সুন্দর লাগবে। সো কোনোভাবেই দেরি করা যাবে না, কোনোভাবে দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে চট জলদি করে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে।
এটা হচ্ছে আমার নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুইট পিঙ্কের মধ্যে। এটা কিন্তু হ্যাঁ, এটা পুরো একটা সুইট পিঙ্কের মধ্যে হচ্ছে ফাউন্ডেড করা। এন্ড এখানেও কিন্তু অনেকগুলো ডিজিটাল প্রিন্টেড করেছে। দূর থেকে লুকস দিচ্ছে ঠিক এরকম। দূর থেকে আগে একটু দেখিয়ে নিলাম, এখন আমি খুব ক্লোজলি দেখাবো। ক্লোজলি যদি দেখাই, এখানে কিন্তু রাউন্ড শেপ করে একটা নেক করেছে এন্ড এখানেও কিন্তু একটা প্যানেল করে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড করেছে। এটা কিন্তু একদম আলাদা করে করেছে, এটা হচ্ছে গিয়ে আলাদা করে স্টিচ করে এটা প্যানেল করেছে। এন্ড এটা কিন্তু এখানে কিন্তু একটা কাট সিস্টেম করেছে, এটা একটা কাট সিস্টেম, এটা কাট করা এন্ড পুরোটা অল ওভার করে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড করেছে। এখানে কিন্তু পাইনাপেলের প্রিন্ট আছে, লাস্ট পোর্শনে পাইনাপেলের প্রিন্ট আছে। এখন এখানেও কিন্তু ট্রি করেছে, তারপরে ফ্লাওয়ার্স করেছে, পাইনাপেল করেছে। সো এইটাকে আর কি বলবো, এটা তো একদম মানে কি বলবো, এটা হচ্ছে গিয়ে ঘুরতে যাওয়ার, বিচে ঘুরতে যাওয়ার মতো একটা ড্রেস। কিন্তু বিচে যারা এখন কক্সবাজার, কুয়াকাটা, যে যেখানে ঘুরতে যাবে, ইনানি বিচ, এইসব জায়গায় কিন্তু এই ধরনের কালারফুল ড্রেস পরে কিন্তু আপুদের ছবি আসবে, মাশাআল্লাহ অনেক সুন্দর ছবি আসবে। আপুদেরকে খুব গর্জিয়াস লুক দিবে এবং খুব সুন্দর লুক দেবে আমার আপুদেরকে। এবং আমি স্লিভস দেখিয়ে দিচ্ছি, স্লিভসও কিন্তু লং হাতা স্লিভস স্লিভস হচ্ছে, এগুলো কিন্তু একদম লং ই পাবেন, স্লিভস গুলো লং হবে। এটাও এখানেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড ফ্লাওয়ার্স, তারপর লিভস খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করা। এটা হচ্ছে কি আমার স্লিভস দেখিয়ে দিলাম। অ্যান্ড আমি যদি ব্যাক পোর্শনে চলে যাই, ব্যাক পোর্শনও কিন্তু খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করা, অল ওভার করে। এখানেও ট্রি শেপ আসছে, ট্রি, তারপর হচ্ছে পাইনাপেল, মানে এটাতে সামনে যে প্রিন্টটা করেছে পিছনেও ঠিক সেভাবে করে সেম ওয়েতে প্রিন্টেড করেছে। সো কালারটা তো খুবই মিষ্টি একটা কালার, সুইট পিঙ্কের মধ্যে। অ্যান্ড আমি যদি প্যান্টটা চলে যাই, প্যান্টটাকে একটু ডিফারেন্ট রেখেছে, হোয়াইট কালার। হুম, এটা কিন্তু মানে এই জন্যই না, মানে আমার এই কট সেট গুলো যেগুলো এসেছে, হুম কট সেট গুলো যেগুলো এসেছে প্রতিটারই না মানে প্রিন্ট গুলো খুব ডিফারেন্ট ওয়েতে করেছে। আমরা তো রেগুলার বিভিন্ন ধরনের যে সুতি কটনের যে ড্রেসগুলো পরি, ওইখানে বিভিন্ন ওয়েতে থাকে, বিভিন্ন রকম, বা দেখা যায় যে একই ক্যাটাগরির প্রিন্ট থাকে। কিন্তু আমি এই পর্যন্ত যেগুলো কটসেট দেখেছি, এগুলো কিন্তু এতটা ডিফারেন্ট ওয়েতে করা, মানে এগুলো মানে আমার কাছে মনে হয় যে এগুলো এই ধরনের ডিজাইন সচরাচর সব জায়গায় দেখা যায় না। সো এটা হচ্ছে কি আমার প্যান্ট, প্যান্টটা হোয়াইট কালারের মধ্যে করেছে, প্যান্টের এখানে করে ডিজিটাল প্রিন্টেড করা খুব সুন্দরভাবে। একটা পায়ে হচ্ছে গিয়ে যেভাবে করে গাছের প্রিন্ট করা, মানে ট্রি, আর এই পাশটাও কিন্তু গাছের প্রিন্ট করা। খুবই সুন্দর লুক দিবে আমার আপুদেরকে। বডি সাইজ বলে দিচ্ছি thirty eight to forty six, and long পেয়ে যাচ্ছেন এগুলো হচ্ছে থার্টি সিক্স করে, প্যান্টের লং পেয়ে যাচ্ছেন ফর্টি করে। অ্যান্ড আমি যদি দাম বলে দিই, দামটা পড়ে যাচ্ছে অনলি অন নাইন হান্ড্রেড করে, অনলি অন নাইন হান্ড্রেড করে। তাড়াতাড়ি তো চট জলদি করে কি করতে হবে, পারচেস করতে হবে আপুরা। সাইজটা বডি সাইজ বলেই দিলাম। আমার সমস্ত আপুদেরকে বলছি, শুধু যে আপনারা ভার্সিটিতে পড়ে যাবেন, ভার্সিটি আপু বা অফিসের আপুদেরকে বলবো তা না, আমার হাউস ওয়াইফ আপুদেরকেও বলে দিচ্ছি, আমার হাউস ওয়াইফ আপুদেরকেও কিন্তু অনেক সুন্দর লাগবে। Budget friendly, student budget friendly বলবো, হাউস ওয়াইফ বাজেট ফ্রেন্ডলি বলবো, যেটাই বলি না কেন, এগুলোর অনিয়ন প্রাইস পড়ে যাচ্ছে নাইন হান্ড্রেড করে। আমার হাতেরটাও কর্স ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলতে পারেন এবং অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন, যার যে সাইজটা প্রয়োজন হবে অবশ্যই মেনশন করে দিবেন, যেহেতু এগুলো একদম রিজনেবল এবং এগুলো হচ্ছে দুবাই সিল্ক, অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে এই কর্সেট গুলো পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু শীতের মধ্যে পরতে আরো বেশি আরাম। সিল্ক এই যেহেতু দুবাই সিল্ক যেহেতু, এগুলো কিন্তু আপনারা শীতের মধ্যে অনেক কমফোর্টেবল ভাবে পরতে পারেন। এগুলো যেহেতু টু পিস হিসাবে আছে, এগুলো পরে উপরে দিয়ে একটা শাল ইউজ করলে মানে এত গর্জিয়াস লুক দেবে আমার আপুদেরকে বলার বাইরে। এগুলোর উপরে শুধু যদি একটা সুন্দর একটা শাল ইউজ করা হয়, সেম কালার বা যে কোনো একটা প্রিন্টেড করে যদি আপনারা বিভিন্ন, এখন তো অনেক ভ্যারাইটি পাওয়া যায়, শাল পাওয়া যায়, সেই শালগুলো যদি আপনারা ওয়্যার করেন আপুরা, এটা কিন্তু খুবই গর্জিয়াস লুক দিবে। এবং আমার হাতের ড্রেসটি পরে কিন্তু কক্সবাজার, ইনানি বিচ, কুয়াকাটা এগুলো কিন্তু একদম দেধারসে আপনারা পরে যেতে পারবেন, কারণ এতটা সুন্দর একটা লুক দিচ্ছে। সো এটা বলে দিলাম আপুদেরকে, অনলি নাইন হান্ড্রেড করে পড়ছে। আমার পিছেও যে ডলটাকে পরিয়ে রেখেছি কর্সেটটা, এটাও আমি একটা সময় লাইভে দেখাবো আপুদেরকে, খুব সুন্দরভাবে দেখাবো। এগুলো কিন্তু নাইন হান্ড্রেড করে পড়ে যাচ্ছে। আর আমার ওয়্যার করা যে এটা হচ্ছে কি থ্রি থ্রি পিস বলবো, মানে তিন পিসের ইগুলো কর্সগুলো, এটা কিন্তু ভিতরেও ই আছে, ভিতরেও কিন্তু একটা ইনারের ইনার আছে। অ্যান্ড এটা হচ্ছে কোটি সিস্টেম, আমি উপরে যেটা পরেছি এটা হচ্ছে কোটি সিস্টেম অ্যান্ড হচ্ছে কি প্যান্ট স্টাইল। এটাও কিন্তু খুব সুন্দরভাবে একটা লুক দিচ্ছে। আমি এটা নেক্সট লাইভে আপুদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিব, প্রাইসটাও সুন্দর করে বলে দিব। আমি জাস্ট শুধু আপুদেরকে দেখিয়ে দিলাম। অ্যান্ড আপুদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে যাই আমার এই লাইভে, সেটা হচ্ছে যে নেক্সট উইক করে আমাদের কিছু সিরামের এই প্রোডাক্ট আপুদের মাঝে দেখানো হবে। সিরাম কিন্তু এখন আমরা সবাই কম বেশি ব্যবহার করি, সিরাম সম্পর্কে আমরা সবাই জানি, সৌন্দর্যের আভিজাত্যই কিন্তু এখন বর্তমানে সিরামটা খুব চমৎকারভাবে আমাদের মাঝে এসেছে। আমরা কিন্তু মোটামুটি সব এইজেরই আপুরা কিন্তু এখন সিরামটা ব্যবহার করি। হ্যাঁ, তো সো কিছু খুব ভালো ই আমাদের সিরাম অলরেডি আপকামিং, মানে আপকামিং বলতে এটা চলে এসেছে, এখন শুধু আপনাদের মাঝে দেখানোর পালা বাকি। তো এই আশা করি নেক্সট উইক করে আপনাদেরকে সেই সিরামগুলো খুব সুন্দরভাবে দেখানো হবে। আমি দেখাই বা যেভাবেই হোক না কেন আপনার আপুদের মাঝে খুব সুন্দরভাবে দেখানো হবে। সো আপুরা, আপুদের জন্য রয়ে গেল দাওয়াত, সেই সিরামের অপেক্ষায় অপেক্ষার দাওয়াত দিয়ে গেলাম আপুদেরকে। অবশ্যই সেই সিরামগুলো খুব সুন্দরভাবে দেখানো হবে। এগুলো একদম অরিজিনাল কোরিয়ান সিরাম বলবো, যেগুলো কোরিয়া থেকে আসা অরিজিনাল সিরামগুলো আসবে। তো ওগুলো সুন্দরভাবে ডিসক্রিপশন বলে দেওয়া হবে যে কোনটা কোন কাজের ব্যবহার, কোন স্কিনের জন্য ব্যবহার, কারণ এগুলোতে ভ্যারাইটি স্কিনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। সো আপুরা এগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে পেয়ে যাবেন, দেখি দেখানো হবে, ই করা হবে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেও কিন্তু থাকবে। সো একদমই ওয়ারিড হওয়া যাবে না যে মানে কি কি ধরনের জিনিস দেখাচ্ছে বা কিরকম না কিরকম, একদম না। আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে ট্যাগ সহ একদম কোন ব্র্যান্ড খুব সুন্দরভাবে দেখানো হবে। সো নিশ্চিন্তে আপনারা সেগুলো পারচেস করতে পারবেন, ইনশাল্লাহ সামনে দেখানো হবে। তো এটা হচ্ছে গিয়ে সিরামের একটা বার্তা দিয়ে গেলাম আপুদের মাঝে লাইভে এসে। আর আগামীকাল কিন্তু আফসানা রহমান আপুর একটা খুব সুন্দর লাইভ আছে, সেই লাইভে লাইভে কিন্তু পাকিস্তানি কালেকশন দেখানো হবে। একদম অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের থ্রি পিস গুলো এসেছে, সেগুলো আপু খুব সুন্দরভাবে দেখাবে। আমি সমস্ত আপু ভাইয়াদেরকে বলে গেলাম আমার আমাদের সেই লাইভটা খুব সুন্দরভাবে দেখবেন এবং সাথে কিন্তু কেনাকাটাও করতে হবে, শুধু দেখলে হবে না, কেনাকাটাও করতে হবে। একদম নিশ্চিন্তে আপনারা কেনাকাটা করতে পারেন আমাদের এই ART Attires থেকে। সো আজকে তো কর্সেট সেট গুলো দেখিয়ে দিলাম, নেক্সটও আরো কিছু কর্সেট কালেকশন আছে সেগুলো দেখাবো। এগুলো আপুদেরকে খুব সুন্দর ভেঙে ভেঙে করে ছোট ছোট লাইভে আপুদেরকে দেখাচ্ছি, এই কারণে আমার আপুদের জেনে দেখতে সুবিধা হয়, কেনাকাটা করতে সুবিধা হয়, প্রতিটা কালার যাতে বুঝতে সুবিধা হয়, এই জন্য কিন্তু অল্প অল্প করে আপুদেরকে লাইভে এগুলো এসে দেখাই। সো আপুরা শুধু দেখলে হবে না, কেনাকাটাও কিন্তু করতে হবে। একদম অধিকারের সাথে বলে গেলাম, আপুরা যে যেখান থেকে লাইভটি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন, শুধু দেখলে হবে না, কেনাকাটাও কিন্তু করতে হবে। সো আপুরা যারা কেনাকাটা করছেন করতে থাকেন, আর যারা এখনো করেন নাই ভাবছেন, তাড়াতাড়ি করে আপুকে আপুরা কেনাকাটা করেন। একটা কিনলে বুঝতে পারবেন যে ART Attires কি ধরনের প্রোডাক্ট আপনাদের মাঝে প্রোভাইড করছে। একটা কিনলে মোটামুটি ভাবে আপনাদের ধারণা হয়ে যাবে যে না, এরা কতটা মানে বিশ্বস্ত। যারা কিনে ফেলেছে তাদের বিশ্বস্ত অর্জন করে ফেলেছি, আর যারা এখন পর্যন্ত কিনেননি তাদের জন্য বলবো যে একটা কিনে দেখেন যে বিশ্বস্ততা অর্জন করা যায় কিনা। সো আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।